আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন।
সঠিক বলেছেন।
তো গাইস, সবাইকে welcome আরো একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইউনিক নেম এর পার্ট 2।
আচ্ছা।
এবং আজকে আমি আপনাদের সাথে 5টা মারাত্মক লেভেলের নাম শেয়ার করব।
अभी मजा आएगा ना भिड़ो।
আশা করি এই নামগুলো আপনারা অনেক পছন্দ করবেন। তাহলে ভিডিও শুরু করি। আমাদের ভিডিওর 5 নাম্বার নামটি হলো FX777।
A few moments later.
তারপর আমাদের 4 নাম্বার নামটি হলো ফ্লেক্সি 4X।
2000 years later.
এবং আমাদের লিস্টে 3 নাম্বারে যে নামটি আছে তা হলো BX নিএক্স।
One eternity later.
এরপর আমাদের 2 নাম্বার নামটি হলো F4X empire.
A few moments later.
এবং বন্ধুরা, সর্বশেষে আমাদের 1 নাম্বার নামটি হলো ট্যালেন্ট এক্সেট। তো নামগুলোর মধ্যে কোনটা আপনার থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এই চ্যানেলে ইউনিক নিক নেমের পার্ট 1 আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, কারণ আমি চেষ্টা করব আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার। কি এখনো করেন নাই সাবস্ক্রাইব? করে দিন, করা শেষ সাবস্ক্রাইব। ধন্যবাদ। আচ্ছা শুনেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ গাইজ।